আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে ঈদের নতুন কালেকশন দেখাবো। তো ঈদের জন্য যারা কমফোর্টেবলের মধ্যে হচ্ছে নতুন ড্রেস নিতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য আজকের ভিডিওটা। পাশাপাশি গর্জিয়াস, পাশাপাশি কমফোর্টেবল যারা নিতে চান, সম্পূর্ণ ড্রেসটা, এটা কিন্তু আলিয়া ডিজাইনের গাউন, বডিতে হাতা, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের একটা ড্রেস। হ্যাঁ, বডিতে হাতায় জামার নিচটা এরকম রাফেল করা থাকবে, ভিতরে ইনার আছে, তাই না? সালোয়ারটা দেখাচ্ছি।
জি
সালোয়ারটা হবে ভিউয়ার্স প্যান্ট কাটিং এর মধ্যে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটাও সিম্পল রাখা হয়েছে, ওড়নার দুই সাইডে কাজ করা।
জি,
আর কাপড়টা হবে একদম সফট জর্জেটের মধ্যে, দুই সাইডে কাজ। খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটা ঈদের কালেকশন পেয়ে যাবেন কিন্তু আপনারা। তো ভাই এটার বডি সাইজ কত আছে ডিটেলসটা একটু।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে, লম্বা থাকবে সাতচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, আর লম্বা হবে সাতচল্লিশ আটচল্লিশ এরকম।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে, একদম রিজনেবল প্রাইস।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? চোদ্দশো পঞ্চাশে ভিউয়ার্স এরকম একটা ঈদের গাউন। এবার আমরা কালার দেখাবো। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এবারে মানে এবারে হচ্ছে ভাইয়ার আপনাদেরকে ঈদের কালেকশন দিচ্ছে।
জি
চোদ্দশো পঞ্চাশ এরকম একটা গর্জিয়াস ঈদের ড্রেস, কাজ করা রেডি আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন।
জি, চোদ্দশো পঞ্চাশ সবচেয়ে কমে পাবে, একদম হোলসেল প্রাইসে আপু।
দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইসে। আর এগুলো কিন্তু শুধুমাত্র ইয়েলো মুড বিডিতে পাবেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা অনলাইনে যে অর্ডার করবেন তাদেরকে একটা কথা বলবো, ভালো লাগছে ড্রেস দেখছেন অর্ডার করে ফেলবেন। লেট করলে যেটা হবে প্রোডাক্ট এখন কিন্তু যেতেও টাইম লাগে।
কারণ এমনি এভাবে আপু ডেলিভারি টাইম নিতেছে করতে, কারণ প্রেশার অনেক।
ওকে, অনেক প্রেশার, যার কারণে প্রোডাক্ট কিন্তু যেতে টাইম লাগছে।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
সো আপনারা আগে অর্ডার না করলে কিন্তু আরো বেশি লেট হয়ে যাবে। সো এখন এটা দেখাই ভাই, এটা নতুন আসে না, এটাও আলিয়া ডিজাইনের আরেকটা গাউন, এটাও সিম্পলের মধ্যে আছে।
জি, আজকে সব নতুন কালেকশন দেখাবো। হ্যাঁ, সফট জর্জেট একদম।
আর এবার কিন্তু সবার ডিমান্ডই একটু ফেন্সি হলেও যেন সেটা সিম্পলের মধ্যে হয়, ঠিক আছে, মানে কমফোর্টেবলের মধ্যে।
জি,
সো ভাইরা কিন্তু ওই কথা মাথায় রেখেই নিয়ে আসছে। সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা অর্গেন্সের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো পঞ্চাশ ঈদের একটা আলিয়া কাট গাউন, ঠিক আছে, থ্রি পিস গাউন, কালার দেখাচ্ছি। এটা কিন্তু সেমি লং গাউন প্যাটার্ন। হ্যাঁ, এই টাইপটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং দেখতে খুব সুন্দর লাগছে, বছর খুব চলছে এগুলো।
জি
লং গাউন তো পাশাপাশি পরছেন সবাই, বাট এই প্যাটার্নটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু একটু টেল কাট স্টাইল, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং।
জি, ওড়নাটা অর্গানজার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ, এইটা একটু দেখাই।
আমি এই জামাটা একটু দেখা দিই, এটা হ্যাঁ নতুনটা দেখাই।
হ্যাঁ, এটাও নতুন একটা নায়রা কাট আসছে, এটা এই যে রেড কালারের, মানে একদম টুকটুকে একটা রেড কালার, সাইড থেকে ফাড়া।
জি,
জামার নিচটা দেখুন কি সুন্দর করে কাজ করা, নিচে রাফেল, বডিতে কাজ প্লাস হচ্ছে হাতায় কাজ, হাতায় রাফেল থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে রাফেল করা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, তাই না?
কাজটা চোদ্দশো নিরানব্বই টাকা, মানে পনেরোশো টাকা আপু।
তো ভাই এটার প্রাইস কত? বেশ, চোদ্দশো পনেরোশো টাকা এরকম একটা গর্জিয়াস নায়রা। নায়রাটা ক্লোজে চলে যায়। আর সাইজটা একটু বলে দেন ভাইয়া।
এটা আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে, পনেরোশো টাকা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, দাম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা আপনারা যদি শোরুমে চলে যান মিনিমাম তিনের উপরে কিনতে হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, একদম অর্ধেক দামে,
এই ড্রেসটার কথা কি বলবো, আর অনেক চাহিদা দেখে এটা আমি একটু ভিডিওতে ফার্স্টে দেখাচ্ছি।
রিপিট আসছে এটা। এটা হচ্ছে প্রচুর ডিমান্ড যারা ডিজাইনের ড্রেসটা।
হ্যাঁ, রিপিট। হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে আপু।
আর এটা ডিমান্ড হওয়ার কারণ মেবি এটা লাইট কালার গুলো, ঠিক আছে, লাইট কালার হওয়ার জন্য ড্রেসটা হয়তো সবাই অনেক বেশি পছন্দ করছে।
এই রুমাল আগে ভিডিও।
তবে এটা প্রাইস কত?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
বাস
এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আরেকটা যেটা রয়েছে ভিউয়ার্স, এটা ইয়েলো কালার, একই দাম তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাবো।
নেক্সট গাউন দেখায় আপু নাকি?
আচ্ছা, নেক্সট কিছু গাউন দেখাই। হ্যাঁ, এই গাউনটা কিন্তু, এটা কিন্তু হচ্ছে গর্জিয়াস।
মেরুন কালার, সাদা
এই গাউনটা নতুন মানে রিপিট আসছে ঈদের জন্য।
সাদা
জামার নিচটা কাজ করা, এটা প্রচুর হিট, ঠিক আছে? পুরো বডিতে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে কাজ করা।
সাদা।
ওড়নার এটার মেইন অ্যাট্রাকশন ওড়না, এত গর্জিয়াস ভিউয়ার্স।
জি
এটার দাম কত ভাই?
মাত্র আঠারোশো টাকা থাকবে, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আঠেরোশো টাকা, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই গর্জিয়াস জামাটা মাত্র আঠারোশো টাকা থাকবে। এই যে আরেকটা গাউন,
এই যে আরেকটা গর্জিয়াস, এটা তো কালারটাও গর্জিয়াস, গাউনটাও গর্জিয়াস, রেড কালার, ওপেন আছে রেড। তো হাতাটা কাটো, সম্পূর্ণ ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা।
পাঁচটা
এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা।
পাঁচটা পাঁচটা দাও, দুই তিনটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আপু ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না। এইটা আরেকটা আছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? হাতায়ও কাজ করা, জামার নিচে র্যাফেল করা, সালোয়ার আছে এবং ওড়নাটা কাজ করা।
এটা একটু কালো আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। কালার একটাই। এখন যেটা দেখাচ্ছি এটা নায়রা,
না না আচ্ছা নায়রাগুলো আগে দেখ। আচ্ছা গাউনটা শেষ করি আপু,
এটা আচ্ছা গাউনটা শেষ করে দিই। এটা হচ্ছে আরেকটা গাউন, এই যে হিট গাউন। এটা দ্রুত অর্ডার না করলে কিন্তু মানে ঈদের আগে যদি ভিউয়ার্স একবার স্টক আউট হয়ে যায়, ঈদের আগে আর এগুলো আসবে না। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
কালোটা বড় করতে হবে।
সম্পূর্ণটা কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি হোয়াইট, আরেকটা হবে।
এগুলো কিন্তু একদম সব শেষের দিকে আপু, আর স্টক হবে না, ঈদের আগে আর স্টক হবে না।
সো দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি সতেরোশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে আপু, ছেচল্লিশ পর্যন্ত।
দামটা পড়ছে এটা সেম সালোয়ার সেম ওড়না, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এখন নায়রা কাটে যাচ্ছি।
হ্যাঁ
নায়রা এটা আছে, এটা কি একটি কালার
জি একটা গেল, ব্ল্যাকটা অলরেডি শেষ।
শেষ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করে। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে এনারাগুলো কিন্তু প্রায় শেষের দিকে আপু, অন্য সময় কিন্তু আর পাবে না, লেট হলে আর পাবে না।
নেক্সট যেটা দেখাবো এইটা, চারটা কালার আছে। সো ঈদের লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না, মানে যদি একবার শেষ হয়ে যায় কালার বা সাইজ, তাহলে কিন্তু ঈদের আগে আর আসছে না।
হ্যাঁ
সো যা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ওড়নাতেও কাজ করে। এটার দাম ভাইয়া
মাত্র পনেরোশো টাকা আপু। সব ড্রেস এখন ফ্রি সাইজে থাকবে, সাইজ নাই।
পনেরোশো টাকা, ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ
আচ্ছা এইটা দেখুন, এটা সাইজ ফ্রি সাইজ বলতে কি চুয়াল্লিশ না ছিচল্লিশ? হ্যাঁ ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ চাপিয়ে নিতে পারবেন।
ছিচল্লিশ পর্যন্ত, আর কমাতে পারবে আপু। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
দামটা পড়ছে এটা পনেরোশো টাকা। নেক্সটটা দেখাই।
ব্ল্যাকটা, এটার আবার সাইজ আছে, ছোট সাইজ দেওয়া যাবে।
আচ্ছা এটা সাইজ দেওয়া যাবে। দামটা পড়ছে এটা পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা রেড এর মধ্যে।
জি জি পনেরোশো টাকা আপু।
এটাও কি সেম প্রাইস? ওকে, নেক্সটটা দেখাই।
গাউন দেখাচ্ছি চার কালারের চারটা।
গাউন, এই যে এটা বডিটা হাতায় গর্জিয়াস কাজ কলি করা থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আপু আপনার চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। কালার দেখাবো ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, চোদ্দশো, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো।
চোদ্দশো টাকা আপু।
আর একটা হবে রেড কালার, একই দাম।
ময়লা এটা
অনলি চোদ্দশো টাকা।
জি আপু, চোদ্দোশো টাকা। বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত, লং সাতচল্লিশ।
সেম সালোয়ার, সেম ওড়না, বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত, লং সাতচল্লিশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি আপু, আর আপনার প্রোডাক্ট চেক করে নিতে পারবে ডেলিভারি ম্যানের সামনে।
সামনে দামটা একই।
জি, মাত্র চোদ্দোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা খুব সুন্দর।
জি,
বডিটা হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র পনেরোশো টাকা থাকবে, ছিচল্লিশ পর্যন্ত বডি।
পনেরোশো টাকা, ছেচল্লিশ পর্যন্ত।
আপু ডেলিভারি ম্যানের সামনে চেক করতে হবে, বাসায় নিয়ে ট্রায়াল করার সুযোগ নেই।
আচ্ছা, ডেলিভারি ম্যানের সামনে চেক করতে হবে।
অনেকে হ্যাঁ অনেকে ফোন দিয়ে পরে বলে যে বাসায় নিয়ে ট্রায়াল করতেছে, মানে অনলাইনে নিলে আপু এই সুযোগটা নেই।
ও আচ্ছা, প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
নিতে চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিমাকে শ্রীকমপ্লিট বিশেষ স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।